আমি রাস্তাঘাটে দেখলাম খালি মোটর সাইকেল উড় পাড় করে চলে যাচ্ছে। তো সেই হিসাবে দেখলাম যে ঈদটা মনে হয় খুব ভালো কাটেছে এবার।
সবাই স্বতঃস্ফূর্ণভাবে ঈদটা কাটাতে পারছে।
হ্যাঁ।
আপনার কাছে কি মনে হয় যে মানে গত বছর তুলনায় এবছর কি ঈদ কি খুব সুন্দরভাবে কাটাতে পারছে তারা?
হ্যাঁ, এবার সুন্দর কাটেছে, যেহেতু আবহাওয়া ভালো আছে, বৃষ্টি বাদল নেই, রাস্তাঘাটে মানুষ সুন্দরভাবে ঘুরে বেড়াতে পারেছে।
গত বছর তো বৃষ্টি হয়েছিল।
গত বছর বৃষ্টি হয়েছিল। এই দেখলাম যে একজন দুইটো ছোটো ছোটো মেয়ে নিয়ে রাস্তায় যেতে স্লিপ করে পড়ে গেছে মোটর সাইকেল।
গত বছরে।
গত বছরে খুব মারাত্মক একটা পরিবেশ দেখিলাম আমার সামনেই।
তা ওই গত বছর তুলনায় এবছরের একটু কাহিনী যদি বলতেন।
এবছরে কোনো দুর্ঘটনা আমি দেখি নাই বা শুনি নাই, ভালো আছে এবছরে।
কিন্তু মোটরসাইকেলের যানজটটা একটু বেশি।
যানজটটা বেশি ছিল এবার, লোক তো কেমরেই বেশি হচ্ছে, যানজটও বেশি হবে। এই
এই যানজটকে কেন্দ্র করে কি আপনি এটাই বোঝা যাচ্ছেন যে এবছর ঈদটা খুব সুন্দরভাবে কাটছে?
হ্যাঁ, সব মিলে ঈদটা খুব ভালো কাটাবে।
মানুষের মধ্যে এই যে দরিদ্র থাকার পরেও কি ঈদটা খুব খুব সুন্দরভাবে কাটাতে পারছে?
হ্যাঁ, দরিদ্র এটা এখন মানুষের ভেতরে দরিদ্রতা নাই, কাজ করলেই পয়সা আছে, আর পয়সা থাকলে আনন্দের অভাব নাই।
মানে এটাই বোঝাচ্ছেন যে ঈদ সবার জন্যই খুশি,
ঈদ সবার জন্য খুশি অবশ্যই, আমার অবশ্যই ওই হ্যাঁ অবশ্যই।
ঈদ মানেই খুশি। তো ধনী গরিব সকলের ক্ষেত্রে একই।
আর তাদের ঈদ দেখে এই যে অন্য অন্য ধর্মের যে সমস্ত লোকগুলো আছে, আমার মনে হয় তারাও খুশি।
হ্যাঁ, এবং আমি নিজেও দেখেছি হিন্দুরাও হলে অনেক ঘোরাঘুরি করছে এই ঈদে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেন হিন্দুরা ঘোরাঘুরি করছে যদি একটু বিশ্লেষণ করে বলতেন।
এটা তো ঘোরাঘুরি মানেই আনন্দ, তা মানুষ মাত্রেই আনন্দ করতে হয়। তাই সে যে মুসলমান আমি হিন্দু তাই বলে যে ঘোরা যাবে না, আনন্দ করা যাবে না, এটা না, করা যাবে।
মূলত যারা চাকরিজীবী আছে তারা ছুটি পাইছে, এই যে ঈদের ছুটি বেশি ছুটি পাইছে,
এই ছুটি পাইছে বেশি, এই যে ছুটি পাইছে বেশি, তো এই জন্যে আরও জনগণ একটু বেশি হয়েছে আর কি, আনন্দটাও বেশি হয়েছে।
আনন্দিত একটু বেশি হয়েছে। এসকেন ভাই, আপনি তো আপনার কাছে কেমন লাগে?
আমি কিছু বলবো না, আমার টেনশন আমি ওসব কিছু কথা বলতেছি না, আমি ভাই একটু সমস্যা আমার ভিতরে
ও কাটিয়ে দাও।
দাদা? এখন একটা কথা বলতেছি যে গত বছরের তুলনায় বা এর আগের বছরের তুলনায় তো ঈদের ছুটি খুবই কম ছিল, তো এবছর প্রায় 10 দিন 11 দিন 12 দিন এরকম ছুটি পাইছে মানুষ।
হুম, 10 দিন 11 দিন। অবশ্যই
তো তারপরেও সকল শ্রেণীর মানুষ কি ঈদ যাপন করতে পারছে?
অবশ্যই অবশ্যই পারে তো।
না না।
হুম।
এই যে বিগত ঈদটা গেল, গত কীবারে গেল যেন?
সোমবার।
সোমবারে।
সোমবারে। এই ঈদে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই খুব সুন্দরভাবে একসঙ্গে আনন্দ করে বেড়াচ্ছে। আমার ছেলের বাড়িতে লাঙল বাঁধতে দুটো ছেলে এসে নিয়ে গেছিলো, নিয়ে সন্ধ্যার সময় আবার রেখে গেছে। তারা মুসলমান, আমরা হিন্দু। তারা বলল যে আঙ্কেল আমরা সুবর নিয়ে যাব, আবার দিয়ে যাব। করছেও তাই। সুন্দর পরিবেশে ঈদ হয়েছে।
তো আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে আসলে সকল নির্বিশেষে ধর্ম নেই,
নির্বিশেষে, হ্যাঁ, সকল,
মানে মধ্য নেই, কোনো ভেদাভেদ নেই, সকল নির্বিশেষে ঈদটা
কোনো ভেদাভেদ নাই।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দরভাবে উদযাপন করা হয়েছে।
হ্যাঁ, এটাই এটাই।
যাক, ধন্যবাদ দাদা আপনার মূল্যবান কথাটা বলার জন্য।